হে গাইজ, আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর আমার নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেখো, কালকে ছিল পূর্ণিমা, আর খুব ভোরে উঠতে হয়েছে সব কাজ সেরে। এখন বাজে 6:30 মতো সকাল। আর দেখো, চলে এসেছি ফুল তুলতে। কত ফুল ফুটেছে, জবা ফুল অর্ধেক তোলা হয়ে গেছে, আর সাদা ফুলগুলো তোলা বাকি আছে, তো ফুলটা তুলে নিচ্ছি। তো ফুল তোলা শেষে বসিয়ে দিচ্ছি চা। আর আজকে সকালে, আজকে কেন, সকালের দিকে বা বিকালের দিকে বাড়িতে সবাই র চাই খায়। দেখো, গিয়েছিলাম দূর্বা তুলতে, দূর্বা লাগবে তার জন্য পুজোতে। তো বামুন ঠাকুর এসে গেছে, পুজো শুরুও হয়ে গেছে।
আসন শুদ্ধ মন্ত্রে সমেরু পৃষ্ঠ ঋষি সুতলাং ছন্দ কূর্মর দেবতাসনে পমেশনে বিনিয়োগ। ওম পিতৃত্বয়া ধৃতা লোকা দেবীত্বং বিষ্ণুনা ধৃতা তঞ্চ ধারয় মাং নিত্যং পবিত্র কুরুচাসন বাষ্পাঞ্জলি সচন্দন গন্ধপুষ্প সত্যনারায়ণ। শক্তি হস্তাঞ্চ লোহিতাঙ্গো নমাম্যহম দেবতাভ্যম ঋষীণাঞ্চ গুরু কনকসন।
এখন বাজে সকাল 8:30 মতো, আর ডোডো উঠে পড়েছে, জুডো এখনও ঘুমাচ্ছে।
ওই নমঃ। ওম কৃষ্ণ সখা ওই তুলসী দেব্যৈ নমঃ।
কৃষ্ণ হরে কৃষ্ণ।
দেখো আমাদের সিন্নি প্রসাদ। তো ডোডো আর জুডোকেও আমি টেস্ট করাই, একটু করে প্রসাদ মুখে দিই। আমাদের সিন্নি এত ভালো হয়, মানে এরকম সিন্নি কোথাও আমি খাইনি। খুব ভালো মাখে আর খুব ভালো হয় আর কি।
আস্তে খাও, প্রসাদ খেতে হয়। ভালো, আর একটু খাও। খাবে না? আচ্ছা, একটু সনও খাও, একটুখানি। দেখো একটুখানি দিয়েছি। হ্যাঁ, no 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 no. হ্যাঁ।
তো এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। আমার ভিডিও কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখনকার জন্য টাটা।